স্বপ্ন পূরণের জন্য মাত্র ১,০০০ রিয়াল দিয়ে চাকরি শুরু করেছিলেন প্রবাসী এক ভাই। ছোট্ট অবস্থায় গিয়েছিলেন, আজ দীর্ঘ ৩০টি বছর এই প্রবাসের মাটিতে তার কেটে গেছে। চলুন তাহলে একটু দেখে নেওয়া যাক প্রবাসের মাটিতে স্বপ্ন পূরণে মানুষ কিভাবে কষ্ট করে যাচ্ছে।
AHP TV, surviving in the way of Allah.
দোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার, পিককুইক গ্রুপ, পিককুইক লিমোজিন। সেখানে ৯০০ ড্রাইভারের উপরে কর্মরত আছে আলহামদুলিল্লাহ। ৩৬ বছর যাবৎ কাতারে আছি, ১,০০০ রিয়াল বেতনে ১০ বছর কাজ করছি। এখন আমার ১৪টা কোম্পানি, সেখানে ১২০০ বাংলাদেশি কর্মরত আছে। দোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার, পিককুইক গ্রুপ, পিককুইক লিমোজিন। সেখানে ৯০০ ড্রাইভারের উপরে কর্মরত আছে।
যে মানুষটি মাত্র ১,০০০ রিয়ালে চাকরি করে প্রবাসে পরিবারের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন, আজ তিনি ১৪টি কোম্পানির ওনার, সিইও, মালিক। আজ উনি ওনার মাধ্যমে হাজার পরিবারের মুখে হাসি ফোটাচ্ছেন। যারা প্রবাসে যাচ্ছেন, প্রথম দিকে কষ্ট ত্যাগ নিয়ে যাচ্ছেন, ভরসা রাখুন, পরিশ্রম করুন, ফিডব্যাক আসবেই। চলুন ডক্টর ইউনুসের সামনে দাঁড়িয়ে নিজের জীবনের আত্মকাহিনী শোনাচ্ছেন, দেখে নেওয়া যাক।
আলহামদুলিল্লাহ। আমি প্রবাসীদেরকে নিয়ে দুই চারটা কথা বলবো। প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া, যেভাবে নাকি আমরা পরিবার নিয়ে যারা যাই তাদের জন্য আলাদা একটা লাইন যাতে থাকে এবং হয়রানি বন্ধ করা। প্রায়ই আমরা খবরে দেখি ব্যাগগুলো কাটা হয় এবং প্রবাসীদের গায়ে হাত পর্যন্ত তোলা হয়। এই জিনিসগুলো থেকে যাতে স্যার আমাদের প্রবাসীরা আরেকটু রিল্যাক্স হতে পারে।
মনে খুশিতে দেশে প্রবেশ করলেন, এই খুশিটা যেন অনুভব করতে পারেন। তো সেই জন্য আমরা বলছি যে তাদেরকে ভিআইপি গেস্ট হিসেবে ট্রিট করবা। এরা সবাই আমাদের ভিআইপি, তারা আসছেন, তাদের সমাদর করা, তাদের জায়গা দেওয়া, লাউঞ্জ।
ভাগ্য, তাকদীর কোথা থেকে এসেছে তা আমরা সবাই জানি। আপনি যা নিয়ে এসেছেন তাই হবে, এর বিপরীতে কিচ্ছু হবে না। তবে আশা করা যায় যদি দোয়া করা হয় তবে ভাগ্যেরও পরিবর্তন হয়। আর যদি নিজে চেষ্টা করেন তবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সঠিক দিশা দেখাবেন। অতএব ঘাবড়াবেন না, রিজিকের জন্য চিন্তা করবেন না, আপনার রিজিক আসমান থেকে আসবে। চেষ্টা করবেন, সততার সাথে কাজ করবেন, বিশ্বাসহীনতা করবেন না। আপনি যদি চান আপনার প্রবাসের জীবন সুখময় হোক, তাহলে মধ্যখানে ছোট্ট করে একটা অ্যাডভার্টাইজ দেখে নেওয়া যাক। হাবিব ট্রাভেলস। হাবিব ট্রাভেলস থেকে যারা সৌদি যেতে চান, 100% চাকরির গ্যারান্টি দিচ্ছি আমরা। আপনার চাকরি আমরাই দিব। আপনি স্যালারি পাবেন ১২০০ রিয়াল থেকে ৩,০০০ রিয়াল পর্যন্ত। থাকা কোম্পানির হবে, খাবার নিজের। আপনার যে রকমের ভিসা প্রয়োজন হয়, coffee shop, hotel, restaurant, driver, কারেন্টের কাজ, প্লাম্বারের কাজ, কলের কাজ, কারেন্টের কাজ, এই সকল কিছু আপনি আমাদের কাছে পাবেন হাবিব ট্রাভেলসে। চলুন অ্যাডভার্টাইজ শেষ হয়ে গেল, আমরা শেষ অংশে যাচ্ছি। ভিডিওটি দেখেছেন, জীবন স্বপ্ন পূরণে বদ্ধপরিকর আমরা, আপনিও আপনার জীবন পূরণের জন্য সামনের পথ এগিয়ে যান। প্রবাসের মাটিতে আপনার জীবন হোক সুখময়। এই ভাইয়ের মতো যিনি আজ আমাদের ড. ইউনুসের সামনে তার লাইফ হিস্ট্রি বলেছে, এটা যেন আমাদের অনুপ্রেরণা হয়। যারা প্রবাসের মাটিতে এই মুহূর্তে রয়েছেন, ধৈর্য ধরুন, পরিশ্রম করুন, রাস্তা খুলে যাবে। আপনারা যারা প্রবাসী রয়েছেন কমেন্ট করবেন, আপনাদের পাশে যারা রয়েছে তারা কিভাবে দিনাতিপাত করছেন। কেউ বিপদে থাকলে কাছে টেনে নেবেন, যেমন পরিবারকে দেশেটা কাছে টেনে নেন, তেমনি প্রবাসে আপনারা একে অপরের ভাই, একজন আরেকজনকে কাছে টেনে নেবেন। আপনার জীবনের হিস্ট্রিটা আমাদেরকে ছোট্ট করে কমেন্টে বলবেন। আপনার ভিডিওটি নিয়ে আমরা আগামীবার ভিডিও বানাবো। ভালো থাকবেন, দোয়া করবেন। সকল প্রবাসীদের জীবন হোক সুখময়। আমাদের ভিডিওটি ছড়িয়ে দিন। আর যারা দেশে রয়েছেন, অনুরোধ করব, আপনারা প্রবাসীদেরকে জোর জুলুম করবেন না, টাকার জন্য অস্থির করে তুলবেন না, আমানতের খেয়ানত করবেন না। তাহলেই তারা প্রবাসে থেকে একটু হাসি মুখে আপনাদের সাথে কথা বলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.